সকাল সকাল রান্নার আওয়াজ শুনে ঘুম ভেঙেছে আজকে। দিদি দেখো সকাল সকালই আজকে রান্না বসিয়ে দিয়েছে, এই যে পাবদা মাছ ভাজছে আর কি, নুন হলুদ মাখিয়ে। তো পাবদা মাছ দিয়ে আর কচু দিয়ে ঝোল করবে বলছে, আর এদিকে করেছে পেঁয়াজকালি আলু ভাজা। তো আমি তোমাদের প্রথমবার দেখিয়ে ব্রাশ করে চলে এসেছি। তারপরে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। কচু দিয়ে পাবদা মাছ দিয়ে ঝোল হয়েছে, কচু দিয়ে, আর তার মধ্যে একটু আলুও দিয়েছে, নতুন আলু। তো এবার নামাবে আর কি, গরম মশলা দিয়ে দিচ্ছে। তো দারুণ হয়েছিল কচু আলু দিয়ে পাবদা মাছের ঝোলটা খেতে আর কি। তো ওই দেখো ভাত বেড়ে দিয়েছে 9টার মধ্যে। আজকে দেখো গরম গরম ভাত, পেঁয়াজকালি আলু ভাজা আর কচু দিয়ে পাবদা মাছের ঝোল। তো গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি শীতের সকালে। বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। খাওয়া দাওয়া শেষে দিদি শুরু করে দিয়েছে আবারও রান্নাবান্না। রান্নাবান্না বলতে বাড়িতেই আর কি যা মিক্সিতে চালের গুঁড়ো করলো। তো চালের গুঁড়ো করে দেখো চুষি কেটে নিচ্ছে, চুষি পিঠা করবে আর কি, পায়েস করবে, চুষির পায়েস। তো এখানে আমি লম্বা লম্বা দড়িগুলো পাকিয়ে দিলাম, আর দিদি এই যে পায়েসের জন্য দুধ জাল দিচ্ছে, আর দুধের মধ্যে দিয়েছে আর কি চিনি দিয়েছে, আর দিয়েছে গুড়ের বাতাসা। দিয়ে ভালো করে দুধটা জাল দিয়ে যতটা পরিমাণ আর কি ফোটানো দরকার ফুটিয়ে নিয়ে আর চুষিগুলো এবার দিয়ে দিচ্ছে। পৌষ মাস যেহেতু পিঠাপুলির মাস বলতে পারো, শীতকাল, আর পৌষ মাসে সংক্রান্তিও থাকে আর কি শেষ দিনটা। তো আমরা যেহেতু পৌষ মাসেই এসেছি, ওই জন্যই দিদি আমাদেরকে এই দেখো পিঠা পুলি পৌষ মাসে করে খাওয়াচ্ছে। তো এখানে পায়েসটা রেডি হয়ে গেছে, বাটিতে ঢেলে দিচ্ছে। আর কালকে রাত থেকে বন্ধুরা শুরু হয়েছে ঝড় বৃষ্টি, মানে রাতে হয়েছিল ঝড়, আর সকাল থেকে তো আমি বৃষ্টি দেখছি আর কি। তো এদিকে দিদি দেখো পায়েসটা করে রেখে আবার মালপোয়া ভাজছে, তেলে ভাজা পিঠা আমরা বলি। তো পিঠাগুলো কত সুন্দর দেখতে হয়েছে না? তো এদিকে পায়েস করলো, পিঠা করলো, আমি এবার পায়েসটা নিয়ে বসেছি। দারুণ খেতে হয়েছে বন্ধুরা, দারুণ দারুণ হয়েছে। আর একটু পায়েস খেয়ে নিচ্ছি, তারপরে চলে এসেছি। এখন বাজে ঘড়িতে ওই 2টোর বেশি। ভাতটা একটু কম হয়েছিল সকালে খাওয়ার পরে, দুজনের মতো ছিল আর কি। আবার ভাত বসিয়ে দিয়েছিল। আমি বাবানকে একটা ডিম ভেজে দিয়েছিলাম, বেগুন ভেজেছি, আর সেই সকালের কচু আলু দিয়ে পাবদা মাছের ঝোল আবারও খেতে বসে পড়েছি। এখন ঘড়িতে বাজে ওই 3টে মতো। তো সারাদিন তো একটুও রোদ বেরোয়নি, আজ শনিবার, আর সারা দিনটা বৃষ্টি পড়েছে, থেকে থেকে বৃষ্টি হয়েছে, আর ঠান্ডাটাও একটু বেশি, চারিদিকে কুয়াশা পড়েছে। আর চলে এসেছি আবারও একটা নতুন সকালে বন্ধুরা। কালকেও ব্লগটা শেষ করা হয়নি আর কি। তো আজ হচ্ছে রবিবার, আর আজকে আমাদের বাড়ি ফেরার পালা। তো সকাল সকাল বাড়ি যাব। ঘুম থেকে উঠলাম, ওই ঘুম ভেঙেছিল 5:30টার দিকে, তো উঠেছি ওই নড়ে চড়ে আর কি সেই 6:30টার দিকে। তো চারিদিকে খুবই কুয়াশা পড়েছে এই দেখো।
আর দিদি এই যে উঠে হাঁসগুলো ছেড়ে দিয়েছে, তো আমাকে বললো দেখ সামনে দাঁড়াস না। তো হাঁসগুলোকে ছেড়ে দিয়েই ঘর থেকে, মানে ঘরের দরজা খুলে দিয়ে ওদেরকে এখানে নিয়ে চলে এসছে। কেন বলো তো? কারণ এরা পটি করে দেবে উঠোনের মধ্যে, ওই জন্য। তো যাই হোক, হাঁস পোষা তো শুধু মুখের কথা নয়, হাঁস মুরগি পুষলে তাদের পেছনেও অনেক খাটতে লাগে। তো যাই হোক, আমরা চলে এসেছি উপরে। আর দিদি এই যে পুঁই শাক লাগিয়েছিল, পুঁই শাকে এই যে পুঁই মেচুলি হয়েছে আর কি। তো এগুলো দিয়ে একটা চচ্চড়ি করবে। আর ধনে পাতা হয়েছিল দুটো বালতিতে, তোমরা দেখেছো। আমাকে বললো অনেক ধনে পাতা হয়েছে, তোরা কিছু নিয়ে যা। তো অনেকগুলোই তুলে নিয়ে এসেছি, এই যে ধুয়ে প্লাস্টিকে ভরে নেব। এদিকে মাংসর ঝোল রান্না হচ্ছে, নতুন আলু দিয়ে মাংস দিয়ে একটা পাতলা ঝোল হচ্ছে। আর এদিকে পুঁই মেচুলি চচ্চড়ি করা হবে আর কি। তো পুঁই শাকটাই যে আমি কাটতে বসেছি, কিন্তু আমি কিন্তু পুরোটা কাটিনি। দিদির আবার পছন্দ হচ্ছিল না বলে আমাকে বললো তুই যা, আমি কেটে নিচ্ছি আর কি। তো যাই হোক, যার যার হাতের কাজ তার তার তো একটু নিজেরই বেশি ভালো লাগে আর কি। এক একজনের হাতের কাজ আর কি এক এক রকম। তো এখানে মিনিটা এমন করছে, আমাকে কিছুতেই সবজি কাটতে দিচ্ছে না। ও ভাবছে কি না জানি ও যেন খেতে পারবে আর কি। আর এদিকে চিকেনটা দেখো রেডি হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। একদম নতুন আলু দিয়ে পাতলা পাতলা চিকেনের ঝোল, দারুণ খেতে হয়েছিল। আমাদের ভাত বেড়ে দিয়েছে, বসে পড়েছি। ঘড়িতে বাজে ওই 9টার বেশি। বাবানকেও স্নান করিয়ে দিয়েছি। আর বাড়ি ফিরতে ফিরতে একটু দেরি হবে শীতের বেলা, আর দেরিতে স্নান করতে একদমই ভালো লাগে না। তারপরে দেখো ভাত বেড়ে দিয়েছিল, বললাম এই যে ভাত নিয়ে বসেছি। আর এই যে গরম গরম ভাত আর মাংসের ঝোল, দারুণ লাগছে খেতে আর কি। খাওয়া দাওয়া সেরেই বেরিয়ে পড়বো। তো 10:30 ট্রেন ধরবো আর কি, তো 9টার বেশি বাজে বললাম। তো খাওয়া দাওয়া সেরে বন্ধুরা রেডি হয়ে চলে এসেছি প্ল্যাটফর্মে। আর ওই দেখো বাবান গিয়েছে 1 নম্বরে আর কি টিকিট কাটতে। তো আমরা এদিকে অনলাইনের দোকান থেকে একটা টিকিট কাটি, একটা দোকান থেকে, সেই দোকানটা বন্ধ। আর এই ব্রিজ টপকে আমার আর ওপাশে যেতে ইচ্ছে করলো না। তো ছেলেকে ফার্স্ট টাইম আমি টিকিট কাটতে পাঠিয়েছিলাম, আবার এপার থেকে ওপারে। দেখো তো তোমরা দেখতে পাচ্ছ বাবান ওই যে টিকিট কেটে আসছে আর কি, আমার ক্যামেরা বন্দিতে আছে আর কি। তো যাই হোক, ও টিকিট কেটে নিয়ে চলে এসছে। ছেলে আমার বড় হয়ে গেছে, ফার্স্ট টাইম এই যে টিকিট কেটে নিয়ে এসছে, দেখো আমার হাতে দিয়েছে। তো আমরা এখন ট্রেন ধরবো। তো ট্রেন ধরে চলে এসেছি বন্ধুরা আমরা দমদম। দমদমে এসে 5 নম্বর নামিয়েছিল, সেখান থেকে টপকে চলে এসেছি, 3 নম্বরে দাঁড়িয়ে আছি। কিন্তু আমাদের ডানকুনি লোকাল ছিল বন্ধুরা 1 নম্বরে, তো আবারও এপাশে আসতে হয়েছিল, পুরো সোজা বাড়ি চলে এসেছি। এ দেখো, আর বাড়ি এসে হাত পা ধুয়ে একদমই মানে একটা মিনিটও বিছানায় বসিনি আর কি, কাজে হাত লাগিয়েছি। তো ঘর দূরের যা অবস্থা তোমরা দেখলেই বুঝতে পারছো। তো সমস্ত কিছু গোছাবো। আর আমি চেঞ্জ করেই ও রান্নাঘরে গিয়ে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর এ ঘরের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব, না হলে বসতে পারবো না। চারিদিকে ধুলো পড়ে একদম নোংরা হয়ে আছে। আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো বন্ধুরা এদিকে কাজকর্ম করছি, আবার ও ঘরে গিয়েও দেখে আসছি ভাতটা ঠিক কতটা কি হলো। আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে, আর কিছু রান্না করব না। ঘড়িতে তো তাও বেজে গিয়েছে অনেকটা, বাড়িতে ঢুকেছি ওই 1:30 মতো বাজে তখন আর কি। তো ভাত বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে, আর দিদি রান্না করেছিল সকালে মাংস, তোমরা দেখেছিলে। তো মাংস দিয়ে দিয়েছে এক বাটি, আবার পুঁইশাক চচ্চড়িও দিয়েছে। আর আমি এদিকে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো গরম গরম ভাত হয়ে গেলে দুজনা মিলে খাবো, ওই জন্যই ভাবলাম ভাতটা যতক্ষণে হচ্ছে ততক্ষণ বসে না থেকে আমি আমার ঘরের সমস্ত কাজ করি। কারণ খাওয়া দাওয়া সেরে যখন একটু রেস্ট করতে যাব, তারপরে আর ইচ্ছে করবে না পরে এই সমস্ত কাজ করতে আর কি। তো ওই জন্যই আর কি ঘরে ফিরেই আর কি এক মিনিট বসে না থেকে সমস্ত কাজবাজ সেরে নিচ্ছি। তো সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করছি আজকের ব্লগটা সবার খুব ভালো লাগবে।
এ ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘড়িতে বাজে এখন 2:40। আর ও ঘরে যাব, ভাতটা হয়তো এতক্ষণে রেডি হয়ে গেছে। চলে এসেছি এ ঘরে বন্ধুরা। আর ভাতটা রেডি মানে হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছে বলতে মানে ভাতটা ফুটে গেছে। তো আমি এবার ভাতটা ফ্যান ঝেড়ে নেব। আর এ ঘরেও কিছু কাজকর্ম আছে, সমস্ত কিছু সেরে এ ঘর থেকে ও ঘরে যাব, তারপর খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা, কাচাকুচির জন্য তো অনেক জামাকাপড়ই হয়েছে, কিন্তু আমি তো কালকে কাচা ধোয়া করব। আর কিছু কেচে দিলাম দু চারটে আর কি। কেন বলো তো, আমি যেদিন বাড়ি থেকে বেরিয়েছিলাম বৃহস্পতিবার সেই 6:30টার সময়, সেদিন না আমি জামা কাপড়গুলো ধুয়ে রেখে যেতে পারিনি আর কি। তো সেইগুলোই আর কি ধুয়ে দিলাম। বাবানের গামছাটা যেটা দিয়ে হাত মুখ মুছতে হবে, কারণ গামছাটাও শুধু বাবানই ব্যবহার করে আর কি, আর আমি করি। তো ওটাও ভাঁজ করা ছিল, ধুলো পড়ে গেছে, ওই জন্য অল্প কিছু 4-5টা জামা কাপড় আর কি কেচে ধুয়ে মেলে দেবো। আর বাইরে যেহেতু রোদ বেরিয়েছে, রান্নাবান্না করে চলে এসেছি ও ঘরের কাজ সেরে।
আর ঘড়িতে বাজে এখন ওই 2:45 মতো। তো দিদি দেখো মাংস দিয়েছে বললাম, এই যে পুঁইশাক চচ্চড়ি, আলু সেদ্ধটা এখন আর মাখবো না, এই দুটো পদ দিয়েই খেয়ে নেবো। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা।